নিচে 1,08,000 টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন 1,08,000 টাকায় এই গরুটি আজকে বিক্রি হয়ে গেল Hazratpur হাটে। খুব সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল 1,08,000 টাকায়। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন বন্ধুরা, সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন এবং গরুর দামটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আপা কত নিচে দুইটা? কত নিচে দুইটা? 26,000 টাকা। দেখেন খুব সুন্দর দুইটি খাসি কিন্তু আজকে Hazratpur হাটে বিক্রি হয়ে গেল 26,000 টাকায়। ভাই কত নিচে? 1 লক্ষ টাকায়। মাশাআল্লাহ, দেখেন লাল কালারের একটি গরু, খুব সুন্দর একটি গরু আজকে Hazratpur হাটে বিক্রি হলো মাত্র 1 লক্ষ টাকায়। ভাই কত নিচে? কত? 65,000। 65,000 টাকায়। দেখেন খুব সুন্দর একটি গাই গরু কিন্তু 65,000 টাকায় বিক্রি হয়ে গেল। ভাই কত নিচে? 1,10,000 টাকায়। মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর একটি গরু কিন্তু 1,10,000 টাকায় বিক্রি হয়ে গেল। ভাই কিনছেন 1,10,000? কোথায় যাবে এটা?
এটা আমিনপাড়া।
আমিনপাড়া। কিরকম মনে হইতেছে gorur dam?
গরু ভালোই,
ভালো না কম না বেশি?
gorur dam মোটামুটি কম আছে।
কম আছে না? আচ্ছা, আপনি সন্তুষ্ট গরু কিনে? কাকা কত নিচে? 70। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন 70,000 টাকায় কিন্তু এই গরুটি বিক্রি হয়ে গেল আজকে এই Hazratpur হাটে। খুব সুন্দর একটি গরু মাত্র 70,000 টাকায়। ভাই জোড়া কত নিচে? জোড়া 2 লক্ষ টাকায়। মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর দুটি গরু কিন্তু আজকে Hazratpur হাটে বিক্রি হয়ে গেল 2 লক্ষ টাকায়, মাত্র 2 লক্ষ টাকায়। ভাই কত নিচে ভাই? 1,80,000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন 1,80,000 টাকায় এই লাল কালারের এই গরুটি আজকে Hazratpur হাট থেকে 2023 কুরবানির জন্য কিন্তু বিক্রি হয়ে গেল 1,80,000 টাকায়। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন বন্ধুরা। দেখেন 1,80,000 টাকায় বিক্রি হলো এই গরুটি। ভাই কত নিচে? ভাই কত নিচে? 1,60,000 টাকায়। মাশাআল্লাহ, দেখেন 1,60,000 টাকায় কিন্তু এই গরুটি বিক্রি হলো আজকে Hazratpur হাটে 2023 কুরবানির জন্য 1,60,000 টাকায়। খুব সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল দেখেন 1,60,000 টাকায়। ভাই কত নিচে দুইটা? কষায়ের 5টা দাম বলতে পারে না, দুঃখিত আপনাদেরকে দাম জানাতে পারলাম না। টাকা কত নিচে? 90,000 টাকা। মাশাআল্লাহ, দেখেন 90,000 টাকা এই গরুটি বিক্রি হলো আজকে মাত্র 90,000 টাকা। খুব সুন্দর একটি গরু 90,000 টাকায় বিক্রি হলো। ভাই কত নিচে ভাই? 1,25,000 টাকা। মাশাআল্লাহ, দেখেন 1,25,000 টাকা এই গরুটি বিক্রি হলো। ভাই কত নিচে দুইটা?
2.5 লক্ষ।
দুইটা 2.5 লক্ষ টাকা, দুইটা 2,50,000 টাকা। মাশাআল্লাহ, দেখেন দুইটা 2,50,000। ভাই কত নিচে? 95,000 টাকায়। মাশাআল্লাহ, দেখেন এই গরুটি আজকে 95,000 টাকায় Hazratpur হাটে বিক্রি হয়ে গেল। খুব সুন্দর একটি গরু। দেখেন দর্শক বন্ধুরা, সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন।